ছেলে আছে ভালো, রাঙা হলুদ মাখা গায়ে আদরে নাচাওয়া যায়। আল্লাহ মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, নবী রসুল মিলাইয়া দিল সব রাতে চাঁদ। আমার বেঁচে থাকুক সোনা চাঁদ, আয় আল্লাহ রাসূল সুখে রাখুক। ছেলের বাপ থাকুক বেঁচে, দোয়া দান করবো এসে। ছেলের বাপ থাকুক বেঁচে, দোয়া দান করবো এসে। দাও নাই আমায় সোনা দানা বলো নবী।
আচ্ছা।
আল্লাহ দোয়ায় বছর বছর হলো বুয়াটি, এমন সোনা ছেলে পেলে কোথায় নবযুবতী। আল্লাহ দোয়ায় বছর বছর হলো বুয়াটি। তাই তোলে না দে না ছেলেকে মাই খাওয়ানা, তাই তোলে না দে না ছেলেকে মাই খাওয়ানা। কুলে লইয়া হিজড়া নাচে দোলায়ে সাথী, আবার আলাদ করে হিজড়া নাচে দোলায়ে সাথী। আল্লাহ দোয়ায় বছর বছর হলো বুয়াটি। আজ বেঁচে থাক, তেল নিয়ে আসো, তেল দিবে।
আগে যে উড়া ধরা নাচ দিত, এই নাচটা নাই এখন আর।
কোন নাচটা?
উড়া ধরা নাচ হইতো। দুলে দুলে দুলে, হ্যাঁ।
শীতের দিনে উড়া ধুরা নাচা যায়?
আলো গরম হয়ে যাবা খালা, কি কও তুমি?
তেল দিয়ে লো।
হ্যাঁ, ওর দিয়ে নাচবি। ওর দিয়ে না তখন নাচবি।
তুই নাম, ওরে নামাই দে।
দুধ খাইবো গো, খিদা লাগছে।
এই যে হলো সেই বাবু, এই বাবু দিয়ে হলো এই না নাচাবে। এই যে, এই যে, এটা আমার দোস্তের বন্ধুর ছেলে, 3 নাম্বার।
ভালোই তো নাচতে পারে।
আয় পড়ে না চোখের পলক।
আহা।
তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার, দোহাই লাগে মুক্তি তোমার।
এবার আসো।
থাকো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
আহা।
ওই আমি জ্ঞান হারাবো, মরে যাব।
এদিকে আয়।
আয় কাজল কালো, ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের কাছে।
ওই পাশে। ব্লগে দিচ্ছে কিন্তু। কত দর্শক।
সবাই তোমায় চাইতে পারে,
সবাই তোমায় চাইতে পারে।
এই নিজেকে লুকিয়ে রাখো, আমি জ্ঞান হারাবো, মরে যাব। এই পূর্ণিমা চাঁদ।
তোমার অঙ্গে সোনার জ্যোতি, একে বলে অপরূপা অপরূপ রূপবতী। তোমায় নিয়ে অনেক বিপদ, তোমায় নিয়ে অনেক বিপদ, এ বুকের মাঝে থাকো। আমি জ্ঞান হারাবো,
মরে যাব,
বাঁচাতে পারবি না তো। পড়ে না চোখের পলক, আহ, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে
মুক্তি তোমার,
দোহাই লাগে মুক্তি তোমার, আঁচলে থাকো।
কথা
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবি না তো।